আমার বাসার সামনে এই যে বৃষ্টি আসার আগ মুহূর্তের ভিউটা দেখেন কি সুন্দর লাগে। যদিও বৃষ্টি যে কোনো সময় চলে আসতে পারে উইদিন ওয়ান অর টু মিনিটসের মধ্যে, বাট আমার সেনাবাহিনীরা ওনারা রেডি হয়েছে প্লেগ্রাউন্ডে খেলতে যাবে। চলো চলো, লিফট চলে যাচ্ছে, তাড়াতাড়ি প্লেস করো। ওকে ওকে, যাও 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 যাও, গো ইনসাইড, গো গো গো, যান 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 যান।
Bye, Dad, bye.
এ
এই চলে আসছে রে, চলে।
উঠো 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 ইশাল, উঠো। আ ডার্টি, ও নো, উঠে দাঁড়াও
ও
Ishal.
O cock cock cock.
Okay Ishal, dirty boy.
Dirty
Ayan, why you are shouting?
Dirty.
বলটা তো তো ময়লা, তাই না? Ishal,
Dirty. না না।
Ishal, are you scared?
Yes.
Are you scared, mummy?
Yes.
লিফটটা shaking হচ্ছে তো এই জন্য দাঁড়াইতে ভয় পাচ্ছে। Okay okay, stand up, stand up, stand up. No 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 no. Oh okay, হাঁটো হাঁটো হাঁটো, আস্তে আস্তে আস্তে, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও। না এখনো বৃষ্টি ফুটে পড়ে নাই তো, চলো। বৃষ্টি আসলে সমস্যা নেই, আমরা উপরে উঠে আসবো। না
উপরে কিভাবে আসবো?
হুম হ্যাঁ যাও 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 যাও। ইশাল, দেখেছো কি উইন্ডি?
ও হ্যাঁ ব্রোস্কি।
হাই, বাই, যাও ইশাল, যাও যাও যাও।
ও কই যায়? ওই রে আমার বেলুন।
হুম, ফার্স্ট পড়ে আছে। যাও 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 যাও, গো গো, রান রান, আস্তে আস্তে আস্তে। তুমি ওরে পুল করলে তো ও পড়ে যাবে না। তুমি ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, তুমি সামনে সামনে হাঁটতে যাও, দেন ও তোমাকে ফলো করবে। যাও প্লেগ্রাউন্ডের দিকে যাও। আসো আসো আসো। এইটুকু জায়গা দেখলে যদি তুমি থেমে যাও তাহলে কিভাবে হবে? Run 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 run. হ্যাঁ তো আয়ান, ওকে একটু দাও বলটা, ওর কাছে পাঠাও, তা নাহলে তো ও ইন্টারেস্ট পাবে না। এটা কার বল? এটা কার বল? আস্তে, এটা একটু কথা হলো। নো, ওকে একটু দাও। এটা উল্টা না, উল্টা না, উল্টা না, উল্টা যেন। ভাইয়া যাও, ভাইয়া যাও, ভাইয়া যাও, ভাইয়া যাও, প্লেগ্রাউন্ডে যাও।
যাও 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 যাও।
হ্যাঁ,
ভালো হয়েছে ভাইয়া নিয়ে গিয়েছে। মা, এখন তো আসলে স্কুল হলিডে, তো স্কুল হলিডে চেষ্টা করি প্রত্যেকদিন বিকালবেলা ওদেরকে নিয়ে একটু প্লেগ্রাউন্ডে আসার। অন্যান্য সময় দেখা গিয়েছে আয়ান স্কুল থেকে আসতে অনেক লেট হয়ে যায়, তারপরে টায়ার্ড থাকে, আর আমি নিজে ও আসার পরে ওদের টেক কেয়ার করতে করতে টায়ার্ড হয়ে যাই, আর বের হওয়া হয় না। বাট এখন একটু ট্রাই করতেছি ওদেরকে নিয়ে এভরিডে যেন প্লেগ্রাউন্ডে একটু আসতে পারি। আর আমার ছোট ছেলে সবসময় উল্টা হাঁটতে পছন্দ করে। এই যে কি দেখে থেমে গিয়েছো, আসো না। Bye bye Ishan, বাবা আসো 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 আসো। আবার কি হলো, আবার কি হলো? এইদিকে এইদিকে বল,
ঈশান,
আমরা তো এইদিকে। যান যান যান, আসেন আব্বা যান। তা আল্লাহ পাকের অশেষ রহমতে আয়ান আর ইশালের মাঝে বয়সের যে ডিফারেন্সটা, এটা অনেক ভালো একটা ডিফারেন্স হয়েছে যে আয়ান ইশালকে নিয়ে একটু খেলতে পারে বা ও বুঝে দুই ভাই। ও ইশালকে প্রায় সময় দেখা গিয়েছে যে টেক কেয়ার করতে পারে। আয়ান এখানে পানি, সো তুমি বলটা এখানে কিন্তু ফেলো না, হ্যাঁ এটা এই জায়গাটা ওয়াশ করছে, সো এই জায়গার মধ্যে বলটা ফেলো না, তাহলে বলটা ইয়ে হয়ে যাবে, ভিজে যাবে। আর ইশাল ধরলে ইশাল ভিজে যাবে। আসেন, এই যে মাম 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 ধরবেন না? এই যে মাম ধরবেন? হ্যাঁ আমি তো জানি আপনি ধরবেন, থাক চলেন চলেন,
চলে চলে চলে।
আপনি ধরার কোনো সুযোগ দেওয়া হবে না। হ্যাঁ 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 হ্যাঁ
ওইসব তো আবার জুতান করে আসতে পারে।
না, ও তোমরা প্লেগ্রাউন্ডে থাকো, মাম্মিকে এক্সারসাইজ করবো।
এখানে
হ্যাঁ ওখানে যাও।
তোমার বিগ প্লে করবে না,
না এখানে না, বিগ প্লেগ্রাউন্ড না, এখানে বৃষ্টি আসলে আমাদের বাসায় যেতে ইজি হবে। যাও যাও যাও,
সিং সিং এ যাবা।
সিং সঙ্গে পড়ে যাও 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 যাও। তো এখন দেখা গেছে যে আয়ান ইশালকে নিয়ে খেলতে পারছে, যদিও আমার টেক কেয়ার করা লাগে, বাট তারপরেও দুই ভাইয়ের একটা ভালো একটা টাইম স্পেন্ড হয়। দেখা গেছে যে বয়সে যদি আরও কম ডিফা মানে ডিফারেন্স হতো, তখন দুইটা মানে টেক কেয়ার করতে আরও বেশি কষ্ট।
ঝগড়াঝাটি লাগতো। ওকে, তুমি টেক কেয়ার করো ইশালকে, আর আমি হচ্ছে এখানে এক্সারসাইজ করি। তো এই এক্সারসাইজ জোনটা আগেও ছিল, বাট এখন এটার যেই ইকুইপমেন্টসগুলো এগুলো আরও ভালো হাই কোয়ালিটির দিয়েছে, প্লাস এখানে অ্যাডজাস্টমেন্ট করা যায়। তো এটা একটা ভালো দিক যে ওরা এখানে খেলাধুলা করে আর আমি হচ্ছে এখানে বসে বসে ব্যায়াম করতে পারি। না, তুমি ইশালকে একা রেখে চলে আসছো। ইশাল আসো, মামি, ইশাল ডার্টি, আসো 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 আসো। এই জায়গাটার মধ্যে আয়ানও খেলতে খেলতে বড় হলো। এখানে প্রচুর গাছ ছিল, এগুলো সব কেটে ফেলেছে because এখানে ফুটপাতের কাজ করতেছে, ফুটপাতগুলো আরো বড় করতেছে আর কি। তো যাই হোক, আজকের বিকালের ছোট একটা ব্লগ, ওদের দুই ভাইয়ের খেলাধুলা, আর এখন আমি এক্সারসাইজ করব। আয়ান শোনো, তুমি এই জায়গাটা খেলবে না, হ্যাঁ? ইশাল পড়ে গেলে ওর পা ছিলে যাবে, এই সাইডে থাকো। ওকে তুমি একটু অ্যালাউ করো, ওকে একটু দাও বলটা, ওকে একটু চান্স দাও, দাও। Say bye bye everyone. Say bye bye. I love it.